সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। আজ বৃহস্পতিবার। হিন্দু শাস্ত্রমতে বৃহস্পতিবারটা হলো লক্ষ্মীবার। অনেকেই বিশ্বাস করেন বৃহস্পতিবার ভক্তি ভরে মা লক্ষ্মীর পুজো করলে সেই সংসার ধনে জনে সুখ সমৃদ্ধিতে ভরে থাকে। তবে এই আচার অনুষ্ঠান, ঈশ্বর সব কিছু নিয়েই মানুষের মধ্যে একটা দ্বিমত থাকেই। এক একজন এক এক রকমভাবে ঈশ্বরকে ডাকেন, ঈশ্বরকে স্মরণ করেন, এক এক রকম নিয়ম। তবে ঈশ্বর কিন্তু এক এবং অভিন্ন। যে যেভাবেই ডাকুক না কেন আমরা কিন্তু সবাই ঈশ্বরকেই ডাকছি। ছোটোবেলা থেকেই দেখে এসছি প্রতি বৃহস্পতিবার ঘরে ঘরে লক্ষ্মী পুজো হচ্ছে। যখন আমারও সংসার হয়েছে, আমিও ঠাকুরের আসন পেতেছি, ঠাকুর সাজিয়েছি, ফুল মালা এনে পুজো করি। সময়ের ব্যবধানে অনেক কিছুই পরিবর্তন হয়ে যায়, তবে আমরা মনে হয় পরম্পরাটাকে পুরো ছুঁড়ে ফেলে দিতে পারি না। কিছুটা এদিক ওদিক করে নিলেও ছোটোবেলা থেকে যেগুলো আমরা দেখে এসছি, আমাদের ঠাকুমা, মা, জেঠিমা, কাকিমা যেটা করেছে, আমরাও চেষ্টা করি সেইভাবেই সংসারটা গড়ে তোলার। হ্যাঁ, আধুনিকতায় মোড়ায় একটু তো এদিক ওদিক হয়ে গেছেই সব কিছু।
তবে এগুলো আমাদের এক ধরনের স্মৃতি রোমন্থনও। সেই দিনগুলো হয়তো আমরা আজকের এই পুজোটার মাধ্যমে কি কোনো একটা অনুষ্ঠানের মাধ্যমে সেই পুরনো দিনগুলো চোখের সামনে ভেসে ওঠে। আমাদের ঠাকুমা, মা এই অনুষ্ঠানগুলো করে গেছে, তার কিছুটা হলেও আমিও করছি। এই জন্যেই আমার পুজো করা। আর ঠাকুরের সামনে কিছুক্ষণ বসি, ঠাকুরের কাজকর্ম করি, তখন মনটা একটা অন্য রকমের প্রশান্তিতে ভরা থাকে। খুব বেশি যে নিয়ম কানুন আচার মেনে আমি পুজো করি এমনটা নয়, যে কারণে আমি আমার পুজো দেখাইও না কাউকে। হয়তো অন্য কারোর সঙ্গে আমার পুজোটা মিলবে না, কিন্তু এই যে ঠাকুরের সামনে বসছি, এটা কিন্তু সবারই মতো। সবাই ঠাকুরের সামনে বসে, ভক্তি ভরে ঠাকুরকে স্মরণ করে। হয়তো নিয়ম কানুন আমার একরকম, আর একজনের অন্য রকম। তবে পুজো হলো একটা শান্তি। আমি যতটুকু জেনেছি, যদিও আমার পাণ্ডিত্য অগাধ নয়, তবে ঠাকুর বোধহয় পবিত্র এবং স্বচ্ছ মনই ভালোবাসেন। নাগাড়ে বৃষ্টি হওয়ার পরে আজকে এই মাত্রই আকাশটা একটু ছাড়লো। খাওয়া দাওয়া করে আমি ছাদে চলে এসেছি। এখন বৃষ্টিটা একদমই পড়ছে না। অনেক পাখি দেখি ওড়াউড়ি করছে, আমার মনে হয় ওদের খুব খিদে পেয়েছে। প্রায় চার পাঁচ দিন ধরে একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। ওরাও তো ঘর থেকে, বাসা থেকে বেরোতে পারছে না, আর ওদের তো আর খাবার ঘরে মজুদ থাকে না। সেই কারণেই হয়তো বৃষ্টিটা কমতেই ওরা সবাই বেরিয়েছে খাবারের সন্ধানে। আর এই যে বৃষ্টি ভেজা গাছগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। জানি না কেন অন্য রকমের একটা প্রশান্তি পাই আমি বৃষ্টি ভেজা গাছ দেখলে। এই ছাদে ঘুরে ঘুরে সেই গাছগুলোই একটু দেখছিলাম। নিচে নেমে এলাম, ভাবলাম একটু কাস্টার্ড বানাই।
আজকে আমি কাস্টার্ডে যে ফলগুলো দিই সবই বাবুয়ের বাবা নিয়ে এসছে, তার সঙ্গে কলাও বাড়িতে ছিল, তো ভাবলাম একটু বানিয়ে ফেলি। আর আজকে আমি পুজো দেখিয়েছি প্রথমেই, তার সঙ্গে অন্যরকম রান্না, সেগুলো দেখালে হয়তো ভালোও লাগতো না, সেই কারণেই আমি কাস্টার্ডটা করলাম আর এটাই আমি ভিডিও করছি। কাস্টার্ড করাটা খুব ঝামেলার কোনো বিষয় নয়, খুবই সহজ একটা রান্না, কিন্তু খুবই পুষ্টিকর এবং সুস্বাদু। আমি মাঝে মাঝেই বানাই, বিশেষ করে বাবুই ফল খেতে চায় না, অনেক কিছুই খেতে চায় না রেগুলার, তাই মাঝে মাঝে সমস্ত কিছু ফল কেটে ওকে এটা বানিয়ে দিই। এইটা খেতে কিন্তু ও ভীষণ ভালোবাসে। কাস্টার্ড পাউডারটা আমি একটু ঠান্ডা ঠান্ডা দুধ দিয়েই গুলে নিই। আমার মনে হয় ঠান্ডা দুধ দিয়ে গুললেই ভালো গুলে যায় আর একটুও লাম্প থাকে না, তাই সব সময় আমি ঠান্ডা দুধ দিয়ে এটা গুলে নিই। আর দুধটা গরম করতে বসিয়েছি, একটু গাঢ় গাঢ় যেই হবে তখনই আমি কাস্টার্ড গোলা পাউডারটা ঢেলে দেব। যেসব বাচ্চারা ফল খেতে চায় না, আমার মনে হয় তাদের এটা করে দিলে খুবই ভালো লাগবে খেতে, আর একসঙ্গে অনেকটা পুষ্টিও পেয়ে যাবে। আইসক্রিমের মতো করে একটু ঠান্ডা করে দিলে বেশ ভালো লাগে। শুধু বাবুই না, আমরাও এটা খেতে খুবই ভালোবাসি। গরম দুধের মধ্যে গোলা পাউডারটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, যাতে একটুও ডেলা ডেলা না পেকে থাকে। আর তারপরে কিছুক্ষণ ফ্রিজে রেখে দেব। আমি কিন্তু কাস্টার্ড পাউডারটায় চিনি দেওয়ার কথা ছিল, আমি চিনি দিইনি, কেননা আমরা এখন খুব বেশি মিষ্টি খাবো না। আজকেই আমাদের রুটিন চেক আপ হয়েছে, কালকে চেক আপটা হয়েছিল, আজকে রিপোর্ট এসছে। একটুখানি আমার একশো সুগার লেভেল আর বাবুয়ের বাবার একশো পনেরো। তার জন্যে বাবুই যতটা চিনি খাবে বা ওরটা যতটা চিনি দেব, আমরা একটু কমই খাবো, আমরা সুগার ফ্রি দিয়ে খাবো। আর এর মধ্যে বের করে পরিবেশন যখনই করব তখন এই ফলগুলো মেশাতে হবে। আমি দিয়েছি আপেল, খেজুর, তার সঙ্গে আখরোট আর এ বাদাম, আমন্ড বাদাম, আর দিয়েছি কলা আর বেদানা। আমি ভাবলাম একটু সাজিয়ে দিই, তাহলে বাবুই আনন্দও পাবে দেখে আর খেয়েও নেবে। কিন্তু সাজাতে গিয়ে আমার তো নাজেহাল অবস্থা। এখন মনে হচ্ছে বাটিতে দিয়ে দিলেই ভালো হতো, চারিদিকে পড়ে যাচ্ছে। গ্লাসের মুখ তো ছোট আর হাতাটা বড়, আমারই কাজটা বেড়ে গেল বেশি। আর কি করব, করেছি যখন গ্লাসটা এতেই দিয়ে দিলাম। আমার একটু অসুবিধা হয়ে গেল আর কি, মানে কাজ বাড়লো আর কিছু না। যতটা না আমার কাস্টার্ড বানাতে সময় লেগেছে, তার থেকে আমার সাজাতে বেশি সময় লেগে গেল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো।